গাইবান্ধার সুন্দরগঞ্জে নিরাপদ পোল্ট্রি পণ্যের উৎপাদন বৃদ্ধি, পণ্যের শক্তিশালী বাজার সংযোগ ও বাজার সম্প্রসারণ এবং পোল্ট্রি খাত সংশ্লিষ্ট ব্যবসায় কার্যকর পরিবেশ তৈরিতে অগ্রণী ভূমিকা রাখছে ইফাদের অর্থায়নে পিকেএসএফ এর কারিগরি সহায়তায় আরডিআরএস বাংলাদেশের Rural Micro Enterprise Transformation R M T P প্রকল্প। গাইবান্ধা থেকে জয়ন্ত সাহার প্রতিবেদনে দেখুন বিস্তারিত। এই প্রকল্পটি নিরাপদ পোল্ট্রি ও পোল্ট্রিজাত পণ্যের বাজার উন্নয়ন শীর্ষ ভ্যালু চেইন আপ প্রকল্পের আর্থিক সহায়তায় হ্যাচারি উন্নয়ন করে থাকে, যার ফলে সহজেই এই উপজেলার খামারিরা এবং উপজেলার বাহিরের খামারিরা হ্যাচারি থেকে হাঁসের বাচ্চা ক্রয় করে, ফলে হ্যাচারির মালিকরা বাচ্চা উৎপাদনে সফল হচ্ছেন এবং এগিয়ে যাচ্ছেন অর্থনৈতিকভাবে।
আরএমটিপি প্রকল্পটা কাজ করতেছে পোলট্রির উপর। তো সেখানে আমাদের এখানে একটা ওই আরএমটিপি প্রকল্পটির হচ্ছে যে হাঁসের হ্যাচারি। তো এই হাঁসের হ্যাচারি আসলে এখানে সুন্দরগঞ্জে বিশেষ করে ব্যাপক আর কি একটা চাহিদা হাঁসের বাচ্চার। তো আমরা তখন
এটার আমার পরামর্শ, বেলজিয়ামের পরামর্শ দিয়েছে আরডিআর বাংলাদেশ। ওরা আমাকে পরামর্শ দিয়েছে, প্লাস হাঁস কেনার জন্য, মেশিন কেনার জন্য আমাকে সহায়তা করেছে।
এখানে বেলজিয়াম ব্যারেজটা হচ্ছে আপনার পুকুরের সাইডে। কি কারণে সাইডে? মাঝখানে যদি হচ্ছে পুকুরটা দিতে, পুকুরটা দিয়ে ওপরে যদি দিতাম মানে ভেতরে মাঝখানে, সেখানে জাল টানা অনেক অসুবিধা হইতো। তো সাইডে আছে, আমাদের কোনো অসুবিধা হচ্ছে না। আর এখানে দুই সাইড থেকে লাভ। কেমন দুই সাইড থেকে আপনারা দেখতে পাচ্ছেন, এক তো হচ্ছে হাঁসে খাবার খাচ্ছে, সেই খাবারটা হচ্ছে নিচে ফেলাচ্ছে, সাথে এই যে লিটারটা আছে মানে খাবার যেটা আছে এটা মাছে খাচ্ছে, এটা থেকে মাছ বৃদ্ধি পাচ্ছে, এদিকে দুই দিক থেকে আমরা লাভ।